স্কুলে বাজছে জল খাওয়ার ঘন্টা, নাম দেওয়া হয়েছে ওয়াটার বেল। আগে স্কুলে ঘন্টা বাজতো স্কুলের টিফিনের সময় কিংবা স্কুল ছুটির সময়। কোনো কোনো স্কুলে এক একটা ক্লাস শেষ হওয়ার পরেও ঘন্টা বাজতো। এখন স্কুল শুরু হওয়ার পর আধ ঘন্টা অন্তর অন্তর ঘন্টা বাজছে। এই ঘন্টা বাজিয়ে স্কুলের খুদে পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাদেরও জল খাওয়ার কথা মনে করানো হচ্ছে।
খুব গরম পড়েছে, তাই মাস্টারমশাই আর ম্যাম বলছে বেল বাজলেই যা জল খেতে। শুধু তাই নয়, বাড়িতেও বলেছে যে রোদে ঘোরাঘুরি করতে বারণ করেছে এবং বাড়িতে আধ ঘন্টা পর পর জল খেতে বলেছে ঘড়ি দেখে।
আর এখানে কি বেল পড়লেই জল খাচ্ছিস এখানে?
হ্যাঁ।
কি করছিস?
বেল পড়লে মুখটি খুলছি আর সবাই একসাথে জল খাচ্ছি।
আচ্ছা, রোদে ঘোরাঘুরি করিস?
না।
খুব গরম?
স্যার ম্যাম করতে বারণ করেছে।
তবে ওয়াটার বেল বাজার সঙ্গে সঙ্গে শুধু পড়ুয়ারাই নয়, স্কুলের শিক্ষক শিক্ষিকারাও জল খাচ্ছেন। কাটোয়ার ভাটিগাছা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়েও তৈরি হয়েছে ওয়াটার বেল। তবে এই স্কুলে শুধু ওয়াটার বেল বাজিয়ে পড়ুয়াদের জল খাওয়ানো হচ্ছে তাই নয়, রোদের মধ্যে ছাত্রছাত্রীরা যাতে ঘরের বাইরে না বের হয় তার জন্য এলইডি স্ক্রিনে চালানো হচ্ছে নানান ধরনের কার্টুন।
বেল পড়লে আমরা সবাই জল খাচ্ছি। স্যার বলেছে বাড়িতেও ঘন ঘন জল খেতে। রোদ ও তাপমাত্রা খুব বাড়ছে।
দিয়ে?
তাই আমাদের জল খেতে স্যার বলেছে।
বাড়িতে কি?
বাড়িতেও ঘন ঘন জল খেতে বলেছে। রাস্তায় রোদে ছুটতে বারণ করেছে।
বেরোচ্ছিস, রোদে বেরোচ্ছিস?
না।
প্রখর দাবদাহে ত্রাহি রব উঠেছে রাজ্যের সর্বত্র। ঘরের বাইরে বের হতে হিমশিম খাচ্ছে ছোট বড় সকলেই। স্বাস্থ্য দফতর থেকে চালানো হচ্ছে সতর্কতামূলক প্রচার। বাড়ি থেকে বের হতে গেলে ছাতা, টুপি ব্যবহারের পাশাপাশি প্রচুর পরিমাণে বিশুদ্ধ জল পান করার পরামর্শ দিচ্ছেন স্বাস্থ্য দফতর থেকে শুরু করে চিকিৎসক, এমনকি বাড়ির বড়রাই। বাড়ির বড়রা যদিও নিজেরাই জল খাচ্ছেন, কিন্তু সমস্যা ছোটদের নিয়ে। এমনিতেই বেশিরভাগ ছোট ছেলেমেয়েরা জল খেতে চায় না। এই প্রচণ্ড দাবদাহে জল না খেলে বাচ্চাদের অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা থাকে। এই কথা মাথায় রেখে স্কুলের খুদে পড়ুয়াদের জন্য জল খাওয়ার অভ্যেস তৈরি করার উদ্দেশ্যে কাটোয়ার বিভিন্ন স্কুলে শুরু হয়েছে ওয়াটার বেল। স্কুল শুরু হওয়ার পর আধ ঘন্টা অন্তর অন্তর বাজছে জল খাওয়ার ঘন্টা। এই ঘন্টার আওয়াজ স্কুলের খুদে পড়ুয়ারা তাদের জলের বোতল খুলে জল খাচ্ছে। বোতলের জল ফুরিয়ে গেলে লাইন দিয়ে ফিল্টার থেকে জল ভরছে তারা।
গত 4-5 দিন ধরে যা তীব্র গরম পড়েছে, তাতে আমাদের বড়দের যেমন কষ্ট হচ্ছে, বাচ্চাদেরও সেই একই কষ্ট হচ্ছে। তাই স্কুলের আঙিনায় আমরা অভ্যেসটা তৈরি করানোর চেষ্টা করছি যে ঘন ঘন যেন বাচ্চারা জল খায়। আমরা প্রত্যেক আধ ঘন্টা অন্তর অন্তর ঘড়ি দেখে একদম বাচ্চাদের জল খাওয়ানোর একটা সুঅভ্যাস তৈরি করছি এবং এই অভ্যাসটা ওরা যেন বাড়িতেও মেনে চলে সেরকমভাবে বোঝানোর চেষ্টা করা হচ্ছে স্কুলের পক্ষ থেকে।
এবং গোটা স্কুলটাকে কিভাবে করছেন আপনারা?
আমাদের স্কুলে তো যেটা ক্লাসের বেল আছে এবং মিড ডে মিলের সময় যে বা ছুটির সময় যেটা আমাদের বেল পড়ে, সেই বেল আমাদের প্রার্থনার সময় বলে দেওয়া হয়েছে যে আধ ঘন্টা অন্তর অন্তর বেল পড়বে। এই বেলটা তোমাদের ছুটির বা ক্লাসের বেল নয়। এখন কদিন তোমাদের এই বেল পড়ার অর্থই সবাই একসাথে আনন্দ করে জল খাবে, কারণ এই তীব্র দাবদাহ থেকে বাঁচতে বাচ্চাদের এবং বড়দের প্রত্যেকেরই জল খাওয়াটা ভীষণ প্রয়োজন এবং ছোট্ট শিশুদের অহেতুক ছুটির পরে রোদে না ঘোরার জন্যে স্কুলের পক্ষ থেকে বলা হচ্ছে। আর এই আমরা গত এক সপ্তাহ ধরে আমাদের যে ব্যায়ামের যে ক্লাসটা হয় বাচ্চাদের নিয়ে, সেই ক্লাসটাও আমরা বন্ধ রেখেছি। সেই ব্যায়ামের যে আধ ঘন্টা ক্লাস হয়, সেই সময়টা আমরা বাচ্চাদের স্কুলেতে আমাদের স্মার্ট টিভি আছে, সেই স্মার্ট টিভিতে আমরা বাচ্চাদের মজাদার কার্টুন, বাচ্চাদের উপযুক্ত বা বাচ্চাদের মতন যেসব ভিডিও কার্টুন রয়েছে, আনন্দদায়ক কার্টুন, সেইগুলো বাচ্চাদের দেখাচ্ছি। ব্যায়ামের পিরিয়ডটা আমরা কিছুদিন যাবৎ বন্ধ রেখেছি। এই গরমে বাচ্চাদের জলের যে গুণ এবং জল যে খাওয়াটা বিশেষ প্রয়োজন এই গরম থেকে বাঁচতে, সেটা বাচ্চাদের মধ্যে উপলব্ধি করানোটাই আমাদের মূল উদ্দেশ্য।
বাচ্চাদের খেলার সময় কাটছে এই কার্টুন দেখে। স্কুলের এই উদ্যোগে খুশি স্কুলের পড়ুয়া থেকে অভিভাবক সকলেই। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।